मेरी स्ट्रगल देख। Hello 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 hello. হয়ে গেছে না, আরো তেল খালি। হ্যাঁ, 1 2 3 4 5 6 7, 1 2 3 4টা লাগবে আরো। 4টা 8টাই দেওয়া লাগে, 4টা লাগবে। জাস্ট অনেক কিছু আছে। মানে আজকালকার কিটা কাটিয়া দিতাম, মানে আর আমার লাগবে হইতাছে কেঞ্চি কেঞ্চি, ইয়েস কেঞ্চি বানাও, এটা এই বাদাও, এটা এইবার দাও, এটা এইবার দাও, এটা এইবার দাও, এনতেনা দাও। তাই হুম মানে কাটো, হুম মানে কাটো, হুম মানে কাটো। कहाँ से आया कहाँ जाऊंगा मेरी स्ट्रगल देख। কাটো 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 কাটো, অন্ধকারো অন্ধকারো অন্ধকারো। দুই স্টেক তো লাগবেই নিম্ন পক্ষে, মানে টু স্ট্যাকিং লাগেগা। এ ভাই কি কি হইছে মাইনক্রাফট থেকে নোটিফিকেশন পাঠাস? মাইনক্রাফট দোস্ত নোটিফিকেশন পাঠাই, নোটিফিকেশন। আমি তো একটু ফেমাস লোক না। এটা আইতা না নিচে বুঝছি। হ্যাঁ, कहाँ से आया कहाँ जाऊंगा मेरी स्ट्रगल देख। এই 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 ট্রাউন, এই ট্রাউন, এই বড়া, এই ব্রো, চলো চলো, ক্রাউনের হাতে মরা যাবে না, তাহলে মনের সময় বলবো আমি নু মনে হয়ে গেছে পানির মধ্যে। কেন না কাটতেই তো তাহলে তার পানি জানা নুব তো আসলে আমি নুব, আমি আসলেই দোস্ত, কারণ এখানে আমি না কাটতেই তো হয়। চলো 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 চলো, এখান থেকে কাটো, ওখান থেকে কাটো, সবখান থেকেই কাটো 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 কাটো। গাছের ল্যাংড়া বানাও। সে আর লাগতো না আমার, ইয়ার ভাঙ্গে যাচ্ছে, এটা বাঙ্গন দিতে এটা শরীর লাগবো সুন্দর, এটা ডেকোরেশন মধ্যে আর লাগবো ডেকোরেশন। হ্যালো ভাই, hello, hi bro, hello bro, কেসে হো ব্রো, কি খবর তোমার ব্রাদার? ইয়া হইছে না, আল্লাহ লাগবো হইতাছে, আরে দেখাই কারো কারো। Hello hello hello, how are you? I am fine. Is thank you, Q Q. Hello ভাই, খালি হাই ছাড়া তোমরা কিছু পারো না। ওয়ান স্টেক হইছে না, আরো লাগবো আরো টু স্টেকের উপরে দাদা বেশি লাগবো। জক্কা লাগছে, ঠান্ডা লাগছে, কেন জক্কা লাগছে, ঠান্ডা লাগছে। কাটো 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 কাটো। চার স্টেক তো নিম্নে ফক্কে, নিম্নে ফক্কে হবে 4 স্টেক দোস্ত, নিম্নে ফক্কে 4 স্টেকই হবে হবে। এখন আলো মনে হইতাছে স্টিক কত লাগবে স্টিক, এটা দেখে দেখতে লই। আচ্ছা প্ল্যান আছে আমার, প্ল্যান প্ল্যান তোমরা বুঝতো না, রাজনীতি মাইর দেবে না। পিছে আলা খালি এটা বানাও, এটাকে বানাও, এটাকে বানাও, এটাকে বানাও। এটার নাম কি? দরজা, দরজা, অ্যানিমেল ধরার দরজা, এটা হচ্ছে অ্যানিমেল ধরার দরজা বানাও। তারপরে এত্তরি বানাই বাদে আল্লাহ বাদে এলো, এটারে দেম হইলো এই জানো এনো, আর এই যে আরেকটা আছে না লিপ পাতা, এটা দেবেন বাদে আরেকটা পাতা দেবেন, আরেকটা পাতা দেবেন, আরেকটা পাতা দেবেন, আবার এটা দেবেন না। কিছু ভুল করতেছি মনে হয়। এবার না হইলে তারেক বাদে লাগবো। বাদে এলো, এবার দেবে একটা নো, এবার দেবে একটা নো, এবার দেবে একটা নো, এবার একটা নখানে দেবো। এটাকে বাংখ। ও কিছু ভুল হয়েছে, কিছু ভুল হয়েছে। সেকেন্ড, এক সেকেন্ড, এটা ভাঙি। ওই আচ্ছা, এটা লাগাই আলছি তো, লাগাই ফেলছি। ভাঙ্গে আছে না, না চেষ্টা ভিতরে ছুঁয়ে দিছি, চেষ্টা ভিতরে ছুঁয়ে দিছি।
এটা ভাই এত কিছু আমার লগে লগে করি হাত খারো, আমার চেস্টটা খালি করি, ও চেস্ট বলে ইনভেন্টরি খালি করি, তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে কি করতে হয়। কাহা সে আয়া কাহা যাউঙ্গা। তো আগে এটা বেঙ্গালি boom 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 ঠিক আছে। নলাই যে এটা কাটো, হয়ে গেছে না? নলাই যে এটা কাটো, হয়ে গেছে। কাহা সে আয়া কাহা যাউঙ্গা মেরে স্ট্রাগল দেখ। খারাও খারাও, দাঁড়াও দাঁড়াও, কেউ এবার দৌড় দিও না, দেখাইতাছি এখন আলা কি লাগবো। আসলে আটটা একটা কিছু নাই, গাছ কাটুন লাগবো। গাছটি কাটার পরেই তোমাদেরকে দেখাতে পারবো দোস্ত, নয়তো তো দেখাতে পারবো না। চলো চলো, হ্যালো ভাই, হ্যালো হ্যালো, কি খবর, আছো ভালো? আমি তো আছি ভালো, তুমি কি আছো ভালো? কি খবর ভাই, আছো ভালো নি? হ্যালো হ্যালো, আছি ভালো, কি খবর মনো ভালো? এটা কাটি, এ না দুই তিন ভাই এক লাগে, তিন ভাই না দুই ভাই, আচ্ছা দুই ভাই থাক। এটাকে আগে কাটতে হবে। হাই ওয়ান মানে কি ভাই, একটা লাইক করছো? 70 67। তুমি কি ব্রেন ডট খেলাও? তুই 67 ব্রেন ডট লাগবো তোমার ব্রাদার। এটা কোন ধরনের আলাপ? আমি কি ব্রেন ডট খেলতেছি এখানে? ব্রেন ডট খেলবো কালকে, আজকে না, কালকে। স্টিল আ ব্রেন রট। ভাঙ্গো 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 ভাঙ্গো। এখান দিয়ে ভাঙতে হবে, এখান দিয়েও ভাঙতে হবে। আচ্ছা এটির বাগে ভাঙ্গি, ঘর কমপ্লিট করি। ঘরই সিয়ার, ঘরই সিয়ার। চলো চলো। মোল্লা বাংলায় কই কিছু কই কিছু মনে কইরো না, গালি সালি দিও না, বোহা বাধ্য কইরো না। এই আল্লাহ হইতাছে। আসলে আর্কিটেকচার তো আমি বেটা। হইতাছে হইতাছে, বুম, এই দা বুম দা বুম, হইতাছে হইতাছে, ইয়েস। আলা লাগবো হইতাছে। সাফল, সাফল is coming আবিরা। লেন তোমার ওইটারে, আরে ভাই, আরে ভাই, এন্দার এটারে, এন্দার এটারে। মোবাইলও খেললে দেখি ঝামেলা। ওকে না ওকে, মানে লাইন তোমার ওইটা, ও না বলেছি। খারো খারো খারো, এখান দিয়ে মারো এটাকে, দিয়ে মারো এটাকে, এখানে মারো এটাকে, এখানে মারো এটাকে। ইয়েস, এখন আছে হচ্ছে ভাই। এখান দিয়ে এটাকে মারো, এখান দিয়ে এটাকে মারো, এখান দিয়ে এটাকে মারো, এখান দিয়ে এটাকে মারো। ইয়েস, এখন হচ্ছে ভাই ডিজাইন, ডিজাইন, ডিজাইন। এখন হচ্ছে এই কই ফিরে গেছি, কেপের ভিতরে যাইতেছিলাম নাকি ঘুমায়া লই না তো মাইরা দেবো মারে, আমি ডরাই মারে কোথায় মাইরালা। এই যে এখন হইতাছে দোস্ত আর্কিটেকচার, আর্কিটেকচার নিতিন কুমার হয়ে গেছে। গুড নাইট। খারো একটু খায়া লই। এনো একটা লাগাও, এনো একটা লাগাও, একটা লাগাও, একটা লাগাও, একটা, একটা, এনো একটা। ওকে, নাহলে উপরে সাইডে লাগার লাগবো, কাদার লাগবো উপরে। কাম তো আছে, কাম তো আছে। লাগবো হইতাছে ডাট সরাও। এবার না লাগালে ফের ঝামেলা। ছিল এই যে নিচে হয়ে গেছি। কি পরিমাণে নুব যে আমি ভাই, একটা ঘর তৈরি করতেছি আমি 3 বছর ধরে ভাই। লাইক করে দাও ভাই প্লিজ। আমি কিন্তু ভাই কই না লাইক করার কথা ভাই, তোমরা যদি না করো। এই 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 না লাগিয়ে ওঠে। সে ঠিক আছে, ঠিক আছে। আহা, জ্বালা যন্ত্রণা মনের ভিতরে লাগে। অনেকটা ভাই পাইতাছে বুঝছো, দেশি দেশি একটা ভাই পাইতাছে, দেশি দেশি। আহা, মরার জ্বালা রে, ঘুমাইতাম নাকি দিয়েছেন। খালি পড়ে যায়, খালি পড়ে যায়, খালি পড়ে যায়। মাথা নষ্ট, ফেডো ভাত নাই আমার, স্ট্রাগল দেখ।
আরে ভাই এখন তো কয়বার বললাম। ও কি ভাই, ইয়ে ইয়ে আমি খালি পয়রা যাই ভাই। নুবরা ভাই, আমি নুবরা। তো যাইতামই না, এন্দা যাই এলো, এন্দা যাও, এন্দা এরা এনে লাগাও। বাবারে আচ্ছা দিছি ভাই। প্রথম বৃষ্টি আমাদের ওয়ার্ল্ডের, বৃষ্টি পরে টাপুর টুপুর পায়ে দিয়ে সোনার নুপুর। ওই ওই যে ওই হয়ে গেছে। এলাইডার ছিল ভাই, এলাইডার ছিল। এবারে করুন যাইতো না, বুঝতে পারছো বিষয় বাংলা ভাষা। ও এটা এখনো লাগাইছি না, না খারো এটা লই। আমার হাত তো নাই রে ভাই, আমি দেখলাম না then না খাইতাছি আন্দা গুন্দা। খাইয়া লই আগে, খানা খাও তারপরে কাম করো ভাই, খানা খাও তারপরে কাম করো ভাই। কি জানি ও না তো কই জানি চাইছিলাম। এবারে তো ওইটাই হইব, ওইটাই হইব, ওইটাই হইব, ওইটাই হইব, ওইটাই হইব। দোস্ত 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 লাইক করো দোস্ত। এই হয়ে গেছে। মার তো দুইটা লাইক করছো, জিরো মানছে দেখতাছো, একজনও দেখে না, দেখো একজনও দেখো না তোমরা, একজনটাও দেখো না। ও একজন দেখতেছে, একজন কেডা আল্লাহ জানে। আচ্ছা এটা বাদে করতেছি, এটা বাদে করতেছি। আগে আমার আর্কিটেকচারের কামটা করে লই। লাইন মারো, লাইন মারো, তাহলে কিছুটা এনো মারো, এনো একটা মারো, এনো একটা মারো, এনো একটা মারো। ওকে ওকে ওকে, হইতাছে না, হইতাছে না, না ভাই এবারটা যাইব কই, মানাইতাছি আমি। একটা এনো মারো, একটা এনো মারো, একটা, আরে ভাই একটা এনো মারো। এই কপালটার মধ্যে মানে জুতাটা হইলে দরকার। ও আমি ক্রাউস করে রাখছি নিলে তো এই দেখো ক্রাউস করলে তো ঝামেলা আর একটা হচ্ছে না ওটা। আমার আবার এমন এমন লাগবো কি কইটা রে, ওই দেখো ক্রাউস ক্রাউস কি পরিমাণে ঝামেলা, যে ক্রাউস কইরা খেলে খালি হেই বুঝে।
এটারে ছিল, এটারও ছিল। আচ্ছা নামছি জোতের মানায় লয়ে যাই, কি যাই মানানো লাগে কি জানি কি জানি। তিনজন দেখতেছে আমার, দেখা না একজন দেখতেছে আমার অন্য মোবাইল। মোবাইল কি গাঞ্জা গাঞ্জা খাইছে নাকি দোস্ত? একটা লাইক করে ভাই প্লিজ। এই যে এটাও না লাগবো, এটা এটা এটা। চলো আটটা দিই, আটটা একটা সাইডটা হইব না। আচ্ছা সমস্যা নেই, দাঁড়া মনে হইতেছি লাকড়ির কোনো অভাব নাই, লাকড়ির কোনো অভাব নাই। চলো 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 চলো। এটা তোমার এদিকে আয়া এনো ফাইনাল লুক দেখবা তোমরা কেউ? ফাইনাল লুক আমি একজন প্রো বিল্ডার, আরো দেখাইতাছি অনেক ঘুমাইবা যাই আমগা, সন্ধ্যা হয়ে গেছে। এনো মারো আরেকটা, এনো মারো আরেকটা, আলা যাও ঘুমাইতে যাই। এল্লা অনেক সময় হয়েছে না। এই দেখো ভাই, এই দেখো ভাই কি সুন্দর একটা ঘর বানাইছি। এখানে গ্লাস লাগানি বাহি আছে, আর কিছু ডেকোরেশন করা বাহি আছে, ফুল চুল লাগানি বাহি আছে। বুঝতে পারছো বিষয়? এই ঘরটা আমার হার্ড করে ওয়ার্ল্ডের ভিতর আছে। সব ট্রেনে লাগানি শেষ না হয় না সব তাহলে এন্দা মারো, এটারও ছিল হয়ে গেছে, আর লাগতো না, হয়ে গেছে হয়ে গেছে। এটা চারটাই হয়ে গেছে। চলো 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 চলো, কে ক্রাউসটা ছাড়লেই ভাই নিচে ফিরে যায়, ক্রাউসটা ছাড়লেই নিচে ফিরে যায়। কপালের ভিতরে ময়রা দাঁড়াবা কেন না বাড়ি খাই। আহা হয়ে গেছে, এবারে ফিরে গেল, আমার ঝামেলা নাই। 1 is 2 complete, complete হয়ে গেছে দোস্ত। খারাপ খারাপ তোমাদেরকে দেখাই কিরম হইছে। কমপ্লিট দোস্ত, দেখছো কি সুন্দর বানাইছি। দেখো ওই দেখো, একটা একটা ছবি তুলি খারো, বুম, একটা ছবি তুলছি। সামনের দিকে যাই না, আমি নিচের দিকে যাই। এই দেখো ভাই কিছু একটু বড় হয়ে গেছে, মারিস না মারিস, তার মানে কি সুন্দর হয়ে গেছে, তার মানে কি ভালো লাগবে। টাইম হয়েছে না, মব স্পন হইতাছে, ক্রিপার মতো আমার সবকিছু ফাড়াই আনবো। চলো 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 এখান থেকে দূরে যাও, না হলে আমি মরে যাবো এখানেই। এখানে ঘুমাও। আরে ভাই সময় হয়েছে না, তাহলে ক্রিপার স্পন কি ভাই? সন্ধ্যা ছাড়া ক্রিপার স্পন হয়ে যা। কথা Minecraft এর লজিক রাখে। মেয়ে করলে ক্রিপার স্পন লাগবো ভাই। এন একটা বানাই আমি জানা এসপি ফার্ম বানানি কামটা শুরু করছিলাম, বাদে বন্ধ করছি। বাদে আমার একটা বাইক হয়েছে ঘর বানাইলে লেগে, বাদে ওই যে ঘরটা বানাইলাম। অনেক ঘরের সামনে কিছু ফুল লাগবো, কি ফুল কইতারে, বড় বড় লাল কালারের ফুল, এটা আনলেই হয়ে যাবো কাম। খালি একটু ডেকোরেশন করলে দেখ ভাই কি জাক্কাস মাল লাগে, এর লেগে সাবস্ক্রাইব করে থুয়ে দাও যে দেখতারো আমি এরকম বানাইছি নাকি বানাইছি না, বুঝছো? এর লাগে করো এটা সাবস্ক্রাইবিং, কারণ আমি প্রতিদিন দুইবার লাইভ করি, সকাল একবার বিকাল একবার, সকাল একবার বিকাল একবার, সকাল একবার বিকাল একবার। আপডেট জানানো লাগবে, আপডেট। আর আমার আপডেট জানি না তোমরা কি করো ভাই, তোমরা হইলা হাই ফাই লোক, আমি হইলাম এটা ছোটো একটা সেরা, 15 বছরের সেরা। কাটো কাটো কাটো, ইসি এই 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 টাইমও নাকি লিগা, আমার মেঘ পছন্দ না, রিয়েল লাইফ পছন্দ। এই বায়ানটা যাইবে তারা। আহা ফুলামানতে জ্বালা ভাই, ফুলামানতের জ্বালা। এই।